আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ মানসিক স্বাস্থ্য বিষয়ক ওষুধ quiet XR 200 নিয়ে। এটি Quetiapine fumarate নামক উপাদান দিয়ে তৈরি এবং মানসিক রোগের চিকিৎসা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। চলুন জেনে নেই এটি কী কাজ করে, কারা এটি ব্যবহার করেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে। 1 নম্বর, quiet XR 200 কি? Quiet XR 200 হলো একটি এক্সটেন্ডেড রিলিজ ট্যাবলেট, যার সক্রিয় উপাদান Quetiapine fumarate. এটি এটিপিক্যাল এবং অ্যান্টি সাইকোটিক শ্রেণীর ওষুধ, মানে এটি মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। 2 নম্বরে, কাদের জন্য দেওয়া হয়? এই ওষুধটি সাধারণত দেওয়া হয় সিজোফ্রেনিয়া রোগীদের জন্য, যারা বাস্তবতা থেকে বিচ্যুত চিন্তা, হ্যালুসিনেশন বা বিভ্রান্তিতে ভোগেন। বাইপোলার ডিসঅর্ডার রোগীদের জন্য, যারা কখনো অতিরিক্ত উত্তেজিত বা মেনিয়া, আবার কখনো অতিরিক্ত বিষণ্ণতা, ডিপ্রেশনে ভোগেন। বাইপোলার ডিসঅর্ডার এর দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণে মুড স্টেবিলাইজারের সাথে মিলিয়ে ব্যবহার করা হয়। 3 নম্বর, কিভাবে কাজ করে? Quiet XR 200 মস্তিষ্কের ডোপামিন ও সেরোটোনিন নামক রাসায়নিকের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। এর ফলে চিন্তার ভারসাম্য ফিরে আসে, আবেগ নিয়ন্ত্রণে থাকে, ঘুমের সমস্যা কমে, মানসিক অস্থিরতা কমে যায়। 4 নম্বর উপকারিতা কি? মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে, হ্যালুসিনেশন ও বিভ্রান্তি কমায়, বিষণ্ণতা, অতিরিক্ত উত্তেজনা নিয়ন্ত্রণে রাখে, ঘুমের গুণগত মান উন্নত করে। 5 নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে? যে কোনো ওষুধের মতো quiet XR 200 এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন তন্দ্রাচ্ছন্ন বা ঘুম ঘুম ভাব, ওজন বৃদ্ধি, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, রক্তচাপ কমে যাওয়া, দীর্ঘমেয়াদে ডায়াবেটিস বা লিপিডের সমস্যা হতে পারে। তাই এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। কিছু সতর্কতা, যেমন গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। যারা আগে থেকে হৃদরোগ, লিভার বা কিডনি সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে বিশেষ নজর দেওয়া উচিত। হঠাৎ বন্ধ করা যাবে না, ধীরে ধীরে কমিয়ে বন্ধ করতে হয়। Quiet XR 200 একটি শক্তিশালী ওষুধ যা মানসিক রোগের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এটি ব্যবহার করতে হবে সঠিক পরামর্শ ও পর্যবেক্ষণের মাধ্যমে। আপনার বা আপনার পরিচিত কেউ যদি এই ধরনের সমস্যা ভোগেন তাহলে একজন মনোরোগ বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।